এই রৌদ্রের যে তাপাদহে, এই তাপাদহে আজকে মানুষের জনজীবন একেবারে মানে অবস্থা খুবই কাইল হয়ে গেছে। আমরা এখানে তিনজন যে গল্প করছে তাদের কাছ থেকে শুনবো যে আসলে এই যে রৌদ্রের যে তাপাদহ, এই তাপাদহ সম্বন্ধে তাদের কাছ থেকে আমরা জানবো যে মানুষের জনজীবন কতটুকু অস্থিরতায় বিরাজ করছে। যে
অত্যাধিক গরম, মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এই আর কয়েকটা দিন পর হয়তো সেরে যেতে পারে। ওই কয়েকটা দিন মানুষের চলাচলের খুব অসুবিধা।
আপনার এই যে গরমে, এই যে গরমগুলো পড়ছে, এই গরমে আপনার শারীরিক অবস্থার কি ধরনের মানে ইফেক্ট পড়ছে আপনি একটু আমাদেরকে জানাবেন দর্শকদের।
সবচেয়ে অবনতি হচ্ছে,
আপনি কি এই গরমের কারণে কোনো ধরনের অসুস্থতা বোধ?
সর্দি গরমি হয়ে জ্বর হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে মাথা ঘুরতেছে, অনেক সময় শরীরের মানে দুর্বল লাগতেছে, অনেক কিছু ইফেক্ট দেখা দিচ্ছে।
আমরা আরেকজনের কাছ থেকে আমরা জানবো তিনি আমাদেরকে কি জানান দর্শকদের উদ্দেশ্যে। কি তিনি বড়াইগ্রাম কেন্দ্রীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পি.কে আব্দুল বারী।
আর একজন হলেন।
তাপাদহ, আসলে এই রোদের তাপাদহ কি ধরনের মানুষের জনজীবনে ইফেক্ট পড়ছে, কি ধরনের সমস্যায় ভুগছেন সেই সম্বন্ধে আমরা তার কাছ থেকে জানবো।
চৈত্রের শেষ, বৈশাখের শুরু, তাপদাহ হবেই, কেন এটা চিরাচরিত প্রথা। এর মধ্যে দিয়ে, এই প্রতিকূলতার মধ্যে দিয়ে মানুষকে বেঁচে থাকতে হয়। আমরা এটাকে প্রতিকূল না ভেবে এটাকে আমরা সহ্য ক্ষমতা নিয়েই এগোতে হবে। তবে সবাই একটু সাবধানে চলাচল করতে হবে, রোদ্রের সময় বাইরে বেরোনো যাবে না, যেহেতু অত্যন্ত তাপদাহ। আর এই তাপদাহ শরীরের সম্পূর্ণ এফেক্টেড করে। এর কারণে দেখা যায় কখনো গলা ব্যথা, সর্দি, জ্বর, কাশি হচ্ছে। বাড়ির পোলাপানদের অবস্থা অত্যন্ত ভয়াবহ হয়ে দেখা দিয়েছে। বড়াইগ্রামে প্রত্যেকটা বাড়িতে প্রায় এই সর্দি কাশি আবির্ভাব হয়েছে। আমি বড়াইগ্রাম তথা গোটা দেশের সকলকে একটা কথাই বলবো যে এই তাপদাহের কারণে আপনারা রোদ্রের মধ্যে বাইরে বেরোবেন না। আর বিশেষ কাজ থাকলে সেটা হচ্ছে আলাদা বিষয়, তবে ছায়াতে থাকাই অত্যন্ত ভালো বলে আমি মনে করি।
দেখুন, আসলে গরমটা তো একটু পড়ছে, কারণ বাংলাদেশ গরম পড়বে স্বাভাবিক। তো মুসলমান হয়ে আমার একটাই কথা থাকবে, যারা বেশি গরমে আসলে অস্থির, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, উজু করবেন, মাথায় হাত পা মুছবেন, মুছে নামাজ কালাম পরে মসজিদে রেস্ট নেবেন, অনেকটা আরাম পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার।
কিন্তু আমি একটা কথা বলি, সেটা হলে মানুষের আজকের যে অবস্থার মানে এই গরমের যেটা অবনতি, যেমন গভীর নলকূপের পানি কিন্তু থাকছে না, সেক্ষেত্রে সরকারি বরাদ্দ থেকে যে সাবমার্সিবল পাম্পের যে ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে বড়াইগ্রামবাসীর জন্য সেরকম কোনো কিছুর মানে আবদার আপনার একজন সাধারণ জনগণ হিসেবে আছে কিনা?
সেটা তো অবশ্যই থাকবে, আবদার তো থাকবেই, আবদার থাকবে, দাবি থাকবে। কারণ হচ্ছে যদি সেই ক্ষেত্রে মানুষের উপকার হয়, সেটার জন্য দাবি তো অবশ্যই আমার থাকবে। আর আমি সাধারণ মানুষ হিসেবে বলবো আর কি, যে সবাই আসলে যে যে কর্ম করুন না কেন, যখন যে বেশি গরম পড়ে তখন সেই টাইমটুকু রেস্ট নিয়ে ঠান্ডা যে ঠান্ডা সময়টা রয়েছে সেই ঠান্ডা সময়টা সেই কাজটুকু একটু ধরে করলেন, তাহলে গৃহস্থ বাঁচলো, আপনারাও বাঁচলেন। এই আর কি।
ঘেমে যাচ্ছে, প্রচুর গরম, জনজীবন মানে খুবই বিপর্যস্ত। টিউবওয়েলে পানি নাই, ওই দেখেন নদীতেও পানি নেই।
তীব্র তাপদাহর কারণে আমাদের নাটোর জেলার অধিকাংশ এলাকায় তাপদাহ ব্যাপক আকারে যে সৃষ্টি হয়েছে তাতে অনেক ধরনের রোগে আক্রান্ত হচ্ছে এবং সেই সাথে আমিও কিন্তু আক্রান্ত হয়েছি অতি তাপদাহ। কিন্তু একটি কাজে নিউজ সংগ্রহ করতে যায় অত্যাধিক ঘরে গরমে যে তাপমাত্রা তারপর সৃষ্টি হয়েছিল, সেই সৃষ্টির কারণে আমার যে তাপদাহ শরীরে প্রবেশ করে এবং শরীরটা ঘেমে যায়। ঘেমে যাওয়ার পর বিভিন্ন ধরনের জীবাণু আমার শরীরে প্রবেশ করার পরবর্তী কিন্তু আমি ঠান্ডা জ্বরে ভুক্তভোগী হয়ে গেছি অলরেডি। তাই আমরা সবাই নিজেকে সচেতন রাখবো এবং তাপদাহ থেকে সবাইকে নিরাপদে বা ছায়াযুক্ত পরিবেশে আমরা থাকার জন্য সবাইকে আহ্বান রাখব।
ধন্যবাদ প্রতিদিন নাটোরকে। আপনারা সবাই জানেন যে গোটা বাংলাদেশে বর্তমান তাপদাহের অবস্থা খুবই বেশি, আমাদের নাটোরে কিন্তু ভয়াবহ অবস্থা। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মরুভূমি যেটা হলো আমাদের নাটোরের লালপুরে, আর যেটা গভীর নলকূপে যেটা অনেক জায়গায় পানি উঠছে না, সেটার সমস্যাটা বিশেষ করে আমি যেটা মনে করছি যে আসলে বর্তমান আপনারা জানেন যে হলো গভীর নলকূপ, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গভীর নলকূপ অপরিকল্পিতভাবে যেটা চালাচ্ছে, গভীর নলকূপগুলো চালানোর কারণে কিন্তু অনেক সময় টিউবওয়েলে বা যেটা ইঞ্জিন চালিত যেগুলো ডিজেলে শ্যালো মেশিন বলে সেগুলো তো পানি ওঠে না। যখন গভীর নলকূপ চলে তখন পানির লেয়ারটা অনেক নিচে চলে যায়, আর গভীর নলকূপগুলো যেগুলো সেটা অনেক নিচে, মানে 50 ফিট নিচ থেকে তারা পানি ওঠায় ফ্যান দিয়ে, আর শ্যালো মেশিনের মাত্র 22 ফিট নিচে গেলে কিন্তু পানি উঠতে হতে পারে না। আর টিউবওয়েল যেহেতু হ্যান্ড মানে হাতে চাপতে হয়, মানে পানিগুলো অনেক আগে 22 ফিটের নিচে গেলে আর পানি ওঠে না। তো এখন সবচেয়ে বড় বিষয় যেটা, এটা সব জায়গায় রয়েছে, আর আমরা অনেক জানি যে পৌরসভার আন্ডারে যেগুলো রয়েছে সাবমার্সিবল, অনেকে সাবমার্সিবল ব্যবহার করছে, তাদের সমস্যা নাই। সাবমার্সিবল যেহেতু মোটর ইয়েটা অনেক নিচে থাকে, পাম্পটা অনেক নিচে থাকে, প্রায় 50 ফিট নিচে থাকে। তা আমি যেটা বলবো, ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেখানে আসলে গভীর নলকূপগুলো রয়েছে এটা নিয়মতান্ত্রিক ভিতরে চালানো দরকার। যেহেতু গভীর রাত্রে হতে পারে, হ্যাঁ, দিনে না চালায় রাত্রে চালাইলো, সেই সেচগুলো রাত্রে ছেড়ে ফেললো, সেগুলো চালাইলে মনে হয় টিউবওয়েলগুলোতে পানি আসবে, আমার মূল ধারণা। আর ওদেরও যেহেতু বিষয়টা এরকম যে বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, আমরা গতকাল ঢাকাতে বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টিগুলো হয়ে যায় তাহলে সেই কারণে মানে টিউবওয়েলগুলোতে আসলে পানি আসবে। আর সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো যে গভীর নলকূপগুলো চালানোর কারণে আসলে টিউবওয়েলগুলোতে পানি উঠছে না।
আর এই যে প্রচন্ড গরমের জনগণ অতিষ্ঠ হচ্ছে, এই বিষয়ে কিছু বলেন।
গভীর এটা তো আসলে প্রাকৃতিক একটা সমস্যা, এটা আমরা এটা মেনে নিতে হবে। হ্যাঁ, মানে যেহেতু বাতাস না এটা, তবে এইটা যদি বৃষ্টি হয়ে যায় তাহলে এই তাপমাত্রাটা থাকবে না, এটা শীতল হয়ে যাবে। এটা বেশি দুর্ভোগ যারা আসলে গরিব মধ্যবিত্ত পরিবার। আবার এদিকে একটা বড় সমস্যা রয়েছে, লোডশেডিং এর সমস্যা হচ্ছে, মানে দিনে দেখা যাচ্ছে অনেকবার লোডশেডিং হচ্ছে, হ্যাঁ, কারেন্ট থাকছে না, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের সমস্যা হচ্ছে। আমরা অনেক সময় বাইরে যাচ্ছি, হাঁটছি, পাখা ব্যবহার করছি, হ্যান্ড আঁকা, তো এগুলা লোডশেডিং এর ক্ষেত্রে সমস্যাগুলো বেশি হচ্ছে। আর বিশেষ করে যে আমরা জানি গ্রামের তুলনায় শহর কেন্দ্রিক বা যে কলকারখানাগুলো রয়েছে বা এসি যখন বেশি চলে সেখানে তাপমাত্রাটা বেশি হয় সব জায়গায়। এই এসিগুলো চলা বন্ধ করতে হবে, মানে এসিগুলো চললে তাপমাত্রাটা কমে যাবে।
ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলবো বড়াইগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ওহিদুল ভাইয়ের সঙ্গে।
মানববন্ধন করে নিয়ে বলে ফোন করা দরকার।
এই গরমে যে তাপদাহে তা বা জনজীবন যে অতিষ্ঠ হয়ে উঠছে, এই বিষয়ে আমরা তার মুখ থেকে জানবো।
হ্যাঁ, তাহলে আপনার গুরুদাসপুর হয় করে একবারে, ঠিক আছে,
ধন্যবাদ।
হয়তো করছে, কারণ অনেক আগে গেছে তো।
আসলে আবহাওয়া প্রচণ্ড উত্তপ্ত, বৃষ্টি নেই, প্রায় 40 ডিগ্রির কাছাকাছি বা 40 ডিগ্রি পার হয়ে গেছে তাপমাত্রা।
করুক, করলে পুলিশ যেন হয়রানি না করে, একটা জিনিস তদন্ত হবে, তারপরে অভিযোগ যে কেউ করতে পারে।
এই সময়গুলোতে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে, বিশেষ করে শিশু বাচ্চারা যেন রোদ্রে ঘোরাফেরা না করে সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। তাদেরকে বেশি করে গোসল করানো বা হাত মুখ ধুয়ে দেওয়া, এই কাজগুলো করতে হবে।
না না, রচনা বিষয় কিছু করার নাই। কিসের কিসের না না না, কিসের আমি ইমরানের সাথে কথা বলতেছি, কিসের 11,000?
বেশি গরম জাতীয় খাবার খেতে দেওয়া যাবে না।
ওই সাংবাদিক বলেন ও খরচ করেছে, সমস্যা কি?
শিশুদেরকে বিশেষ করে গাছের ছায়ায় বা ঘরের ভিতরে রাখার চেষ্টা করতে হবে বেশিরভাগ সময়ই।
ওই যদি করে কাউকে চা খাওয়ায় খাওয়াইছে, সমস্যা কি?
খুব প্রয়োজন ছাড়া উত্তপ্ত পরিস্থিতিতে রোদের মধ্যে বাইরে না যাওয়াটাই ভালো।
সেটা কি জন্য অন্যজনের
বিশেষ করে যারা বয়স্ক এবং শিশু, তাদের ক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত যত্ন নিতে হবে যেন তারা প্রচণ্ড গরমে এবং রোদ্রে বাইরে বের না হয়। বিদ্যুতের লোডশেডিং রয়েছে, তো লোডশেডিং থাকলেও তাদেরকে ঠান্ডা আবহাওয়ায় রাখার চেষ্টা করতে হবে। আর আবহাওয়া উত্তপ্ত এটা তো আসলে আমাদেরই কারণেই হয়েছে। আমরা বেশি বেশি গাছ কেটে ফেলা, পরিবেশ ধ্বংস করে ফেলার কারণেই আবহাওয়া উত্তপ্ত হয়ে উঠছে বলে আমি মনে করি। এ কারণে পরিবেশ ঠিক রাখার জন্য, আবহাওয়া নিয়ন্ত্রণ করতে বা পরিবেশ নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদেরকে বেশি বেশি গাছ লাগাতে হবে এবং।